আর আমরা এখানেও থাকি, কাজের সূত্রে এখানেই থাকি।
আমরাও কলকাতায় থাকি। সারাদিন কাজকর্ম করার পরে ভিডিও ভিডিও বানাই, একটু live করি। সারাদিন সময় হয় না। কি কাজ বুঝতে পারছি না।
কিছু কাটছে। কি সাহস এখনো মানে। ওইটা ওই ওই প্লাস্টিকটা ওটার মধ্যে। কোথায় গেলে আমার বাকি বন্ধুরা প্লিজ কমেন্ট করো। কি সাহস।
ললিতা দাস চলে গেলে নাকি?
ওইটাই না এই সাদাটার মধ্যে দেখো। এত ইঁদুরের উৎপাত, সব জিনিসপত্র কেটে শেষ করে দিচ্ছে।
live টা না শেষ করে দাও। দেখ কি কর, শেষ করে দাও। গান চালিয়েছে,
হাই ললিতা দাস, তুমি কি বেরিয়ে গেলে নাকি? বন্ধুরা যারা যারা আমাদের live দেখছো প্লিজ একটা করে লাইক কমেন্ট করো, প্লিজ কমেন্ট করো, একটা করে লাইক করো।
বেরিয়ে যাও। আজকের মতো live টা এখানেই শেষ করছি। কেউ জয়েন করছো না, আমরা চলে যাচ্ছি, আবার কালকের আসবো। প্লিজ তোমরা জয়েন করো, আমরা কালকের 8টার সময় live এ আসবো। প্লিজ তোমরা জয়েন করো, একটু ভালোবাসা দিও। আজকের মতো এখানে টাটা, শেষ করে দিচ্ছি।
Good night.
Good night.
বন্ধু এসছো, কে এসছো একটু লাইক করো, কমেন্ট করো।
আমরা live টা শেষ করে দিচ্ছি।
Good night.